টমেটোতে আমি এখন স্প্রে করছি। আর ওই যে ওরা পানি দিচ্ছে মরিচে এবং টমেটোতে। তো বিষয় কষ্ট, কষ্ট না করলে সফলতা পাওয়া সম্ভব না। আর কৃষিকাজে অকল্পনীয় কষ্ট, কিন্তু এর ভিতরে একটা শান্তি আছে। এই যে গাছগুলো এখন বড় হয়েছে, এখন একটু ভালো লাগতেছে। এর আগে খুবই খারাপ লাগতো, কাজগুলো মনে হইতো যে ধুর কি করতেছি, এসব কাজ বাজ মানুষ করে, হাত পা কালা, চোখ কালা, মুখ কালা, যার সামনে যায় হে বলে ভাই আপনি এত কালা হয়ে গেছেন কে, কালা হয়ে গেছেন কে। এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমার জীবনটাই শেষ। যাক, মনে মনে অনেক খারাপ লাগতো যে কালা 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 কয়, এখন কালা কালা কইলে ওই যে গাছগুলো দেখে শান্তি। তারপর যখন ফসল আসবে ইনশাল্লাহ তখন হয়তো বা আরো ভালো লাগবে। দাম যেটা পাই সেটা পাই, সেটা বড় বিষয় না, বিষয় হলো ফসল উৎপাদন করাটাই হচ্ছে সবচেয়ে আমাদের সার্থকতা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফসলের জন্য যেন ভালো হয় এবং আপনাদের মাঝে যেন আমরা এগুলো দিতে পারি।